কলার ভেলা। স্বপ্ন দেখিলাম ছুটি আমার মনে হয় উতলা। দ্বার খুলে দে ও মা বেহুলা। স্বপ্ন দেখিলাম ছুটি আমার মনে হয় উতলা, আমার মনে হয় উতলা, আমার মনে হয় উতলা।
মাগো, বাসরে ঘরে দুয়ার আমি খুলে দিলাম।
বেহুলা, আজ স্বর্ণ পালঙ্ক থাকতে আমার লক্ষ্মী কেন এমন ভাবে ধুলোতে শুয়ে আছে? কি হয়েছে আমার লক্ষ্মীর? কেন তুই কাঁদছিস এমন করে?
তোমার একমাত্র বুকের পাঁজর, একমাত্র কনিষ্ঠ পুত্র, সে যে আমাদের সকলকে ছেড়ে ও যে মারা গেছে মা।
এই লক্ষ্মী, আমার সাথে কথা বল না। এই লক্ষ্মী, এই কি বাড়িতে গো? এই কি বাড়িতে আমাকে বাবা বলে ডাক না। না, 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 আমি কিছুতে বিশ্বাস করি না। আমার লক্ষ্মী আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। এই লক্ষ্মী, কেন অমন ভাবে নীরব হয়ে আছিস? একটিবার কেন আমাকে মামা বলে ডাক না লক্ষ্মী? তোর মামা ডাক শোনার জন্য আমি যে এখন পথে বসে আছি। কেন তুই নীরব হয়ে বসে আছিস বল না? কেন তুই নীরব হয়ে বসে আছিস? ডাকবি না আমাকে মামা বলে? আয় না, আমার কোলে আয় না। ওগো ভগবান, ছয় পুত্রকে তো তুমি আমার বক্ষ মাঝার থেকে কেড়ে নিলে, যদিও লক্ষ্মীকে আমার বক্ষ মাঝারে দিলে, কেন কেন তুমি আমার ঘরে আমার লক্ষ্মীকে আমার বুকে থেকে কেড়ে নিলে? দাও না, দাও না, আমার লক্ষ্মীকে আমার বক্ষ মাঝারে ফিরিয়ে দাও না। আমার সুখের পাখিগুলো এক এক করে তুমি সব উড়িয়ে দিলে দূর অজানা আকাশে। কেন, কেন দয়াময় তুমি বলো না? ওই আমার চির ফাঁকি দিয়ে গেল রে পাখি, আর এলো না ফিরিয়া। পাখি গেল রে কোন বনে।
উড়িয়া পাখি গেল রে কোন বনেতে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া। আমি জনম জনম ধরিয়া আজ, জনম জনম ধরিয়া আজ রয়েছি পথ চাইয়া। পাখি গেল রে কোন বনেতে উড়িয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া। লোকের কথা বলো না বাবা। সোনার খাঁচাই ছিল পাখি অতি যতনে, চিগলি কেটে উড়ে গিয়ে আছিস কোনখানে? সোনার খাঁচাই ছিল পাখি অতি যতনে, চিগলি কেটে উড়ে গিয়ে আছিস কোনখানে? সন্ধান পেলে উড়ে গিয়ে, সন্ধান পেলে উড়ে গিয়ে দেখিতাম নয়ন ভরিয়া। তোমরা জানো তো, একে একে সাত পাখি না আমার ছেড়ে অনেক দূরে উড়ে গেছে। পাখি গেল রে কোন বনেতে উড়িয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া, পাখি আর লক্ষ্মী নাই, লক্ষ্মী নাই ফিরে আয়। মহারাজ!
জয় শিব শম্ভু। দেখতে দেখতে প্রভাত হয়ে গেছে। পুত্র পুত্রবধূকে বাসি বরণ করে আনবো আমার সাথে চম্পকনগরে। ওরে তোরা কে কোথায় আছিস? হাতি সাজা, ঘোড়া সাজা, পুত্র পুত্রবধূকে আনিব আমারই। একই শুকনো ডালে বসে এমন ভাবে কাক ডাকছে কেন? এ কি কোনো মঙ্গলের ছায়া? না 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 না, এই মুহূর্তে চললাম সাঁতালি পর্বতে মেয়ের বাসরে।
মহারাজ!
তাই তো দেখতে দেখতে প্রভাত হয়ে গেছে। পুত্র পুত্রবধূকে বাসি বরণ করে নিয়ে যাব আমার চম্পক। কি বাসরের মধ্যে।